আশঙ্কা না থাকাই উচিত ছিল কারণ আমাদের ইতিহাসে কতগুলি একদম মানে প্রতিষ্ঠিত সত্য আছে যেগুলো মানে হবে এটি শতসিদ্ধ এটি স্বাভাবিক ছিল কিন্তু সেই স্বাভাবিকতা কিন্তু এখন আর নেই নেই কেন সেটা আমি বলি যেমন ধরেন এই সরকার যখন প্রথম ক্ষমতায় আসলো মানে এই অন্তর্বর্তীকালীন সরকার তারপরে তারা একটা ষোলো ডিসেম্বর পেয়েছিল পেয়ে তারা প্রথমে কি বলল যে জাতীয় প্যারেড হবে না প্যারেড স্কোয়ারে যেটা কুচকাওয়াজ হয় এটা হবে না কেন হবে না কেন হবে না আচ্ছা এটা হলে কি দেশের বিরাট কোনো পরিবর্তন হয়ে যায় অর্থনীতির উন্নয়ন হয়ে যায় মানুষের রোগ শোগ ভালো হয়ে যায় সেরকম তো কিছু হয় না কিন্তু এটার কি কোনো প্রয়োজনীয়তা নেই এসে যারা সাধারণ মানুষ আছে ছোটো ছোটো শিশু কিশোর আছে আমার তো মনে আছে আমি যখন ছোটোবেলা আমি কিন্তু আমার জন্ম কিন্তু পাকিস্তান আমলে পাকিস্তান আমলে যখন স্কুলে মানে একদম ছোট ছিলাম যখন আর কি তখন ওই ওদের যে চোদ্দই আগস্টে যে আপনার স্বাধীনতা দিবস হতো আমাদের সকালবেলা আমার মা সাজা নিজে স্কুলে পাঠাইতো যে ওখানে আমরা দেখতাম যে লাল নীল সবুজ কি দিয়ে ফ্ল্যাগ উড়ানো হতো আমরা কিন্তু এনজয় করতাম যখন বাংলাদেশ স্বাধীন হলো আমরা কিন্তু ছাব্বিশে মার্চে ওটা করছি তখন আমি স্কুলেই পড়ি আমি তখন এগুলি দেখেছি তো এখন বিষয়টা হলো কি এগুলি কিন্তু একটা সামাজিক একটা প্রভাব আছে তারা গতবার করেনি ঠিক আছে ভাবলাম প্রথম প্রথম আসছে করেনি অর্থনৈতিক ভাবে কিছু বাড়াবে ছাব্বিশে মার্চ আলোচনা করেছি না আমি ষোলো ডিসেম্বর আলোচনা এক বছর রাষ্ট্র একটা বড় করে করে আরেকটা অত বড় করে করে না ওরকম কি কোনো ঠিক না

অনেকে বলছে সেপ্টেম্বর আসলে আমাদের বিজয় হয় নাই ওই দিন তো পাকিস্তান আলগি তো আমাদের কাছে সাইনড করে নাই অতএব বিজয় দিবসটা এটা ইন্ডিয়ানদের বিজয় দিবস বাংলায় লিন না ده বলছে অনেকে। তো এখন এইগুলো নিয়ে আমরা bahas করতে পারি কোনো সমস্যা নাই কিন্তু ওইটা তো প্রশ্ন না। প্রশ্নটা হলো কি সরকার কি করছে? সরকার কিন্তু এই বছর পালন করছে না। এবং কেন করছে না?

আমার ছেলে কেন দার্জিলিং বসের আমি বলি আপনি আমরা স্বামী স্ত্রী দুইজনে চাকরি করি জি আমি এই ছেলেটাকে কার কাছে বাসায় দেখে যাব কি করব না করবো এটা আমাদের একটা টেনশন ছিল এবং সেজন্য আমি কম খরচে আমার এখানে যে খরচটা হতো এর চেয়েও কম খরচ হতো এরকম খরচে আমি আমার একটা নিরাপদ জায়গা খুঁজতেছিলাম আজকে থেকে তিন বছর আগে আমার ছেলেকে আমি দার্জিলিং এ পড়তে পাঠিয়েছি তার আরো এক বছর আছে ওকে এখন একটা পর্যায়ে সে আছে এখন যদি ইন্ডিয়ার সাথে আমার যুদ্ধও লাগে তাও কিন্তু শরীফে যেতে চান তো আমি বললাম ঠিক আছে চলো যে শরীফ জয়পুরে জয়পুরে গেলাম আজমির থেকে যখন আমরা ফিরবো ফেরার সময় দেখলাম যে প্লেনে দিল্লি থেকে ঢাকার যে ভাড়া কলকাতার চেয়ে ঢাকার ভাড়া তার চেয়ে বেশি

আমার মুখে একটা টুৎপিক ছিল ভাই আমার ছেলে আমাকে দেখাচ্ছে বাবা দেখো এই ছবিটা কেমন হয়েছে ওটা দেখতে গেছে টুৎপিকটা মুখে ছিল এখন আমি নিয়ে ললিপ খাচ্ছি ট খেটাই কাছে ক্ষমা চাইবেন কিনা জিজ্ঞেস করুন অনেকগুলি দর্শক একই প্রশ্ন বারবার করতেছেন আমি একটু বলে রাখি আমি জনাব এই বক্তব্য শুনেছি যদি এটা রোজা এবং পূজা নিয়ে হয়ে থাকে আমি তার বক্তব্য আপত্তিকর কোনো কিছু পাই নাই আপনি যদি অ্যাড্রেস করেন দর্শকের প্রশ্ন এগুলো আরো আগেও আমি অ্যাড্রেস করেছি আসলে এটি কোন ধর্মই অবমাননার প্রশ্ন এটি আসলে সম্প্রীতির প্রশ্ন আমার যেখানে বাড়ি এটি দিরাই সাল্লা এখানে আবহমান কাল থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ বিরাজমান এখানে পাশেই আছে মসজিদ একটু পাশেই আছে মন্দির যে যার ধর্ম পালন করে কেউ কাউকে এখানে বিরক্তও করে না এই উদাহরণটি ছিল সেই একটি বাস্তব যে বা যারা ধর্মীয় অবমানন হিসেবে ব্যাখ্যা করছেন আমার বিবেচনায় এটা সঠিক কাজ আমার মনে যে আমার মনে যে খুবই আবে আমি আমি আসলেই মানে আমাকে মাসুদ কামাল ভাই অনুষ্ঠানের আগেও কামাল ভাইকে আমি বলতেছিলাম যে মানে কোন কোনো বিষয় আমার খুবই পক্ষ নিতে ইচ্ছা করে এইটার ক্ষেত্রে আমি একদমই বলি যে মনে যেটি বলছেন সেটি আমার কাছে অসাধারণ সম্প্রীতিমূলক একটি কথা মনে হয়েছে এবং যারা এইটিকে টুইস্ট করছেন তাদের জন্য আমার নিন্দাটা আমি একটু জানায় রাখলাম যাই হোক আমি শিশুমণির কাছে আমার প্রশ্নটা একটু রাখি প্রশ্নটা একটু রাখি যে নির্বাচন কমিশন যে তফসিল ঘোষণা করেছে সেটা লেভেল প্লেইং ফিল্ড হলো কি না আপনার কাছ থেকে প্রশ্নের উত্তরটি জেনে আমি আবার কামাল ভাইয়ের কাছে যাব এটা নিয়ে নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেছে নির্বাচনের ডেট ঘোষণা করেছে লেভেল प्लेइंग ফিল্ড হয়েছে কিনা অনেকগুলি বিষয় জামাত ইসলামের অনেকগুলি আপত্তি ছিল দেখুন আজকে তফসিল ঘোষণা হয়েছে আমি এলাকা থেকে তফসিল ও মনোনয়নযুদ্ধ শুনলাম প্রধান নির্বাচন কমিশনারের যেটা মকตবাটা শুনলাম আর আমরা তো ফিল্ডেও আছি তো মনে হচ্ছে খুব অল্প সময়ের ভিতরে অসিদেরকে চেঞ্জ করা হয়েছে ইউ ওয়ানদেরকে চেঞ্জ করা হয়েছে ডিসিকে চেঞ্জ করা হয়েছে এসপিকেও চেঞ্জ করা হয়েছে লটারি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলবো আমার এলাকার কথা আমি বলি আমার এলাকায় আমি দেখতে পাচ্ছি যে প্রশাসনের উপরে রাজনৈতিক দলগুলোর যে খবরদারি থাকে বা এক ধরনের ইনফ্লুয়েস থাকে ছত্র ছায়া থাকে আপাতত আমি এটা এখানে দেখতে পাচ্ছি না ওকে আরেকটা জিনিস আমি এখানে বলতে চাই এইবারকার আমার এলাকায় হাওর রক্ষা বাঁধ নামে কতগুলো বাঁধ সরকার অ্যালট করে যেখানে রাজনৈতিক দলের সদস্যদের সমন্বয়ে কমিটি গঠিত হয় প্রশাসন এবং এইবার আমাদের এখানে জেলা প্রশাসকের পক্ষ থেকেই এই কমিটিগুলোতে গুলোতে কোন রাজনৈতিক দলের কোন সদস্যকেই কমিটিতে রাখা হয়নি আমরা নিজেরাও প্রস্তাব করেছিলাম যে একটা নিউট্রালিটি মেনটেন করার জন্য

পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে এবং তাকে সকস করা হয়েছে তিনি তার জবাবটা অফিসিয়ালি দিয়েছেন কিনা আমি জানি না ঢাকা আমি আমি দেখি নাই দেন নাই মনে হয় তো আমি যেটা বলছি এটা কখনোই জামাত ইসলামের কোন সেন্ট্রাল স্ট্যান্ড হতে পারে না যে একটা নির্বাচনকে ইনফ্লুয়েস করার জন্য প্রশাসনকে ব্যবহার করতে হবে এই মর্মে ইনস্ট্রাকশন তাহলে তো জামাত ইসলামের আর কোন নৈতিক ভিত্তি ওকে ফলে আমি মনে করি এটা একান্তই ব্যক্তিগত ব্যাপার এ ব্যাপারে যে সকস করা হয়েছে আমি হয়তো সেন্ট্রালের সঙ্গে কথা বলে আপনি পুরো বাংলাদেশটা যে খেয়াল করেন এটার ক্ষেত্রে কিনা যে একটা দেখেন একটা জিনিস হলো কি লেভেল প্লেই ফিল্ডে অনেক বড় একটা কথা কিন্তু বড় কথা কিভাবে যে বিএনপির পক্ষ থেকে কিন্তু এর মধ্যে আমরা অভিযোগ পেয়েছি জামাতের পক্ষ থেকে অভিযোগ পেয়েছি ডিসি নিয়োগের সময় ডিসি নিয়োগের সময় কেউ কেউ বলছে এটা জামাতের ডিসি কেউ বলছে এটা বিএনপির ডিসি এরকম বলা বলে কিন্তু হয়েছে এবং এটা যখন নির্বাচনে যখন কেউ হেরে যাবে উনি কিন্তু বলবেন যে আমি নির্বাচনে হেরেছি কারণ ওই পক্ষে ডিসি ছিল সে এটাকে মেকানিজম করছে এটা কিন্তু বলবে ভাই তা আমি মনে করি এই যে ডিসি চেঞ্জ করছে তারপরে এসপি চেঞ্জ করছে ওসি চেঞ্জ করছে করছে লটারি করছে অনেক কিছু করছে কেন করছে তাহলে কি বড় কথা কে করছে কেন করছে মানে তারা যাদের নাকি পক্ষপাত না হয় এই করছে এই লক্ষ্য নিয়ে করছে কে করছে এই অন্তর্বর্তী কেন সরকার করছে করছে তো আজকে তফসিল ঘোষণা করা হলো এখন পুরো জিনিসটা কার দায়িত্বে নির্বাচন ইলেকশন আচ্ছা ফাইন যদি পরবর্তী সময়ে এটা নিয়ে কোনো প্রশ্ন ওঠে দায়টা কার উপর চাপবে নির্বাচন কমিশনের উপর চাপবে কিন্তু যে তুমি ঠিক মতো নির্বাচনটা করতে পাও নাই কাজে আমি নির্বাচন কমিশনকে পরামর্শ হবে সবগুলি খরচাপাতি হবে আপনার মতি গুলিকে আনেন সরকারটা আপনি নেবেন কোনো আগেও দেখতাম আমি হাসিনা আমলে হাসিনা আমি সব সাজাই এবার তুমি ইলেকশন করো না তা চাই না আমি আমি বলতে চাচ্ছি ইলেকশন কমিশন উচিত হবে নিজের সমস্ত প্রশাসনকে আবার রিঅর্গানাইজ করুক অন্য করে এককভাবে ইলেকশন এর দায়িত্ব যদি প্রশংসা নিন্দার ভাই আপনার কাছে তো এখন আর ইলেকশন নিয়ে কোনো সংশয়ের নাই মানে লেভেল প্লেয়িং ফিল্টার নিয়ে আপনি একটা সাজেশন দিলেন কারণ কেন আমি প্রশ্ন করতেছি আপনার কথায় আমার বারবার মনে হয়েছিলো যে ডক্টর ইউনুসকে আপনি এতই অপছন্দ করেন এবং বারবার ওনার উপর আপনি একটা আরোপ লাগাচ্ছেন যে বা দোষ করতেছেন যে উনি ক্ষমতায় আর ছাড়তে চাইতেছেন না বা ক্ষমতা ছাড়তে চান না এইটা তো আপনার দূর হয়েছে তাই না মানে বা আমি আমি বলি আপনাকে ডক্টর ইউনুস ক্ষমতা ছাড়তে চান না এটা আমি কখনো বলি নাই আচ্ছা আমি কি বলছি সেটা বলি আমি বলেছি যে পাঁচই আগস্ট ভাষণের পর উনি যখন বললেন যে ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হবে এরপর থেকে এই সরকার যা যা করছে নির্বাচনকে ওই সময় করার জন্য সবই ওই সময় করার জন্য ইতিবাচক ভুল নাই। ইলেকশন কমিশন সেইভাবে কাজ করতেছে এখানেও কোনো ভুল নাই কিন্তু তারপরেও বাস্তবতা হচ্ছে সাধারণ মানুষের মধ্যে সংশয়টা দূর হয় নাই সাধারণ মানুষের মধ্যে সংশয়টা কেন দূর হয় নাই এটা আমি জানি না কিন্তু আমি মনে করি এই সাধারণ মানুষের সংশয়টা যে আছে যে ইলেকশন কি হবে অথবা ইলেকশন কি ফেব্রুয়ারিতে হবে এই যে সংশয়টা এই সংশয়টা ডক্টর ইউনুস নিজ দায়িত্বে অর্জন করেছেন উনি সাধারণ মানুষের কাছে আস্থা ভাজন হতে পারেননি বলে মানুষ এত কিছু করার পরেও সন্দেহ করছে ওকে আমি এই কথাটা বলি ওকে আপনার মনে আপনি বলছেন যে সাধারণ মানুষের মনে সংশয় ছিল হাওয়ার আমি পরবর্তী প্রসঙ্গে যাই এই নির্বাচনে যারা অ্যাডভোকেট শিশির মনে কাকে আপনি প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করেন বিএনপি এনসিপি নাকি যারা আপনার রোজা ও পূজা বিষয়ক বক্তব্যকে তাদের মতো করে ব্যাখ্যা করে তাদের সংক্ষেপে যদি একটু বলেন আমরা এই প্রশ্নটা নিয়েও কাছাকাছি প্রশ্নটা আমরা একটু কামাল ভাইয়ের কাছে যাব অ্যাডভোকেট শিশির মনির এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে তিনটা জোটের দিকে আগাচ্ছে জি একটা বিএনপি একটা জোট গঠন করার চেষ্টা করছে এবং এখানে একটা বিতর্ক দেখা দিয়েছিল যে জোট গঠন করলে দলীয় সিম্বলেই ইলেকশন করতে হবে না জোটের যে কোনো একটি দলের সিম্বল নিতে হবে আজকে আদালতে এটি সেটেল হয়েছে যে দলীয় সিম্বলেই করতে হবে জোটের সিম্বলে করা যাবে না এটা একটা বাঁশ আর একটা বাঁশ হলো জামাত ইসলামীর সহ আট দল যেটি তারা ঘোষণা করছে কর্মসচ্চি ঘোষণা করছে সিট ভাগাভাগির চেষ্টা করছে এটা একটা জোট আর একটা জোট এনসিপি সহ আরো দুই তিনটি দল নিয়ে আরেকটা জোট হয়েছে হুম রুট লেভেলে গোড়াগুড়ি করার অভিজ্ঞতা আমার হয়েছে বিশেষ করে সিলেটের 19টি আসনে সম্পর্কে আমি যতটুকু আইডিয়া নিয়েছি প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বিএনপি নেতৃত্বাধীন জোট এবং জামাতসহ বাকিদের যে জোট গঠিত হতে যাচ্ছে বলে সকলেই অনুভব করছেন এই ক্ষেত্রেই আমি জানি না একটু কামাল কাছে যাই নির্বাচনের মূল লড়াই কাদের কাদের মধ্যে হবে বলে আপনি মনে করেন কামাল ভাই মূল লড়াই হবে জামাত ইসলামী এবং বিএনপির মধ্যে এটা হলো মূল লড়াই কিন্তু এটা বোঝাই যাচ্ছে কারণ আট থেকে নাই রে ভাই তিন নম্বর থেকে নাই দুইজনই দলে দুইটা এখানে আপাতত যেহেতু আওয়ামী নাই আওয়ামী লীগ অনুপস্থিত আওয়ামী লীগের অনুপস্থিতি এই দুইটা আমাদের লড়াই হবে আরেকটা কথা আছে এখানে আর একটু বলে রাখি সেটা হলো কি যদি জাতীয় পার্টি ইলেকশন করতে পারে শেষ পর্যন্ত এখনো মনে হচ্ছে যে আশি শতাংশ সম্ভাবনা আছে তারা পারবে কিন্তু আবার একটু ভয় আছে ভয় মানে একটু দ্বিধা আছে এই কারণে সেটা হলো যে তারা আবার ইলেকশন করতে গেলে মবে শিকার হবে কিনা এটা নিয়ে আমার একটু দ্বিধা সংশয় আছে যদি তারা মবে শিকার না হয় যদি তারা স্মুথলি ইলেকশনের নমিনেশন সাবমিট করতে পারে এবং নির্বাচনের প্রচার চালাতে পারে তাহলে কিন্তু বিএনপির সঙ্গে জামাতে ইসলামের ইটা প্রতিদ্বন্দ্বীটা অতটা তীব্র নাও হতে পারে সেক্ষেত্রে জামাত একটা কিন্তু মানে ঝামেলা পড়ে যাবে এই জাতীয় পার্টিকে নিয়ে এটা আমার ধারণা ওকে কারণ কারণ আপনি যাই বলেন না কেন আমি একটু আরেকটু বলি সেটা হলো কি জানে আসলে আমরা বলি আর না বলি এই ইলেকশনে কিন্তু মূল ফ্যাক্টর হয়ে দাঁড়াবে সামনে আওয়ামী লীগ আওয়ামী লীগ নির্বাচনে থাকবে না ব্যালটেও আওয়ামী লীগের কোনো মার্কা থাকবে না কিন্তু আওয়ামী লীগ নির্ধারণ করবে আগামী নির্বাচনটা কেমন হবে না হবে না কিন্তু কামল ভাই আমি একটা জিনিস খালি আপনাকে একটু জানতে চাই যে দুই হাজার ইলেকশনে আমি আসছিলাম বাংলাদেশে ইলেকশনটা কেমন হয় দেখতে নানা ধরনের রিপোর্ট টিপোর্টও করছিলাম যে ইলেকশনের জায়গায় তো তো আওয়ামী লীগ যে ইলেকশনের মধ্যে খালি আওয়ামী লীগই ছিল

কারণ এই কারণে আপনি যেখানে ভোট দিবেন বড় একটা ব্যালট পেপার আপনাকে ধরাই দেওয়া হয়েছে আপনি যেখানেই সিল দিবেন ওইটাই আওয়ামী লীগ এখন আওয়ামী লীগের ভয় নাই যেখানে আওয়ামী লীগের ভয় নাই যেখানে আওয়ামী লীগের অস্তিত্ব ধরে টান দেয় নাই সেখানে আওয়ামী লীগের লোক না গেলেও কোনো সমস্যা নাই তারা ওইভাবে নিয়েছে যেখানেই ভর্তি যেখানে আমাদের লোক ও গেল আমার সে গেল সামনে কাজে তারা কি করবে আমি জানিনা কিন্তু আমি এটা এখনো মনে করি যে নির্বাচনে আওয়ামী লীগ নাই কিন্তু এই নির্বাচনকে নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ যেমন ধরি বুঝা আমাদের বলি আওয়ামী লীগের ভোটের জন্য আওয়ামী লীগের ভোটের জন্য বিএনপি আশা নিত না যে আওয়ামী লীগ আমাকে ভোট দে জামাত চাই না যে মোকার ভোটগুলো আমার কাছে আসুক চাই ভোট কিন্তু কিন্তু কার ভাই ভোট চেয়ে বেশি দেখছেন আমিও দেখছি ভোটের সময় তো ভোটাররা কত আরে যারা নির্বাচন তারা কত কথাই কয় এমন কি যারা ভোটার না তাগোনিও কয় ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের তো সেই ক্ষেত্রে তো আপনি আওয়ামী লীগের ভোট তো চাইবে এটা শিশির বনি সাহেবও চাইবে বিএনপিও তো চাইবে কিন্তু আওয়ামী ইলেকশনের ফ্যাক্টর হবে এইটা বলাটা একটু মানে একটু বেশি হইলো কিনা কামাল ভাই আমার মানে

আমি বারবার কেন আমার এলাকার কথা বলছি কারণ এটা আমার ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন আছে তাই আমি এটা ক্লেম করতে পারি সব তথা আমি আমি মনে করি যে আসলে ওই সরকার পরে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যাদের বিচার হচ্ছে কিংবা যারা দেশ ছেড়ে চলে গেছেন কিন্তু সাধারণভাবে আমার এলাকায় বাবু সুরঞ্জিত সেন গুপ্ত ছয় বার সাতবার এমপি ছিলেন উনি যে দলে যেতেন এই দলেই এমপি হতেন সব থেকে তিনি এমপি ছিলেন আওয়ামী লীগ থেকেও ছিলেন একতা থেকে ছিলেন জনতা থেকে ছিলেন নানান ভাবে ছিলেন তো সেখানে কেউ যদি বলে এখন যে সরঞ্জিৎ বাবুর সমর্থনরা সবাই আওয়ামী লীগ তাহলে তো অনেক ভোটার কেউ যদি বলে উনি যখন একতায় ছিলেন তাহলে একতা মানুষ একতা হয়ে গেছে তাইলেও অনেক ভোটার এখন যিনি আমাদের আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন অনেক সিনিয়র লোক যিনি নাসির উদ্দিন চৌধুরী তিনি এক সময় লাঙ্গল থেকে এমপি ছিলেন পরবর্তীতে বিএনপিতে এসেছেন লাঙ্গল থেকে তিনি এক সময় এমপি ছিলেন কিন্তু তিনি বিএনপি থেকে কখনো এমপি হতে পারে এখন কেউ যদি বলে এই পুরো ভোটটা হলো বিএনপির ভোট নাকি নাসির উদ্দিন চৌধুরীর ভোট এই নানান ধরনের কথা আমি মনে করি হ্যাঁ বাংলাদেশের নাগরিক সিটিজেন সব তো আর বাংলাদেশ থেকে চলে যায় নাই বাংলাদেশ থেকে চলে যাওয়ার কথা না ভোটার লিস্টে যাদের নাম আছে তারা কি ভোট প্রয়োগ করবে না করবে তো

আমি বাস্তবে এই কথাটা বলতে চাইছিলাম আর কি পরে আপনার প্রশ্নের কারণে বলতে পারি নাই বাস্তবে ওই পর্যায়ে নাই কারণ এখানে মানুষ সাধারণ মানুষের মধ্যে যে সেন্টিমেন্ট আছে এই সেন্টিমেন্টটা এই আওয়ামী লীগ বলি আর যেভাবেই বলি না কেন এখানে এত ডিপলি রুটেড না মানে একটা বড় অংশের ভোটার ফ্লোটিং হয়ে গেছে না বাট ডিপলি রুটেড না হলো ডিপলি রুটেড না হলো আপনি এটা আসলে আপনার করে ব্যাখ্যা করেছেন ভাই আপনি যদি মিনিট বলেন আমাকে আমাদের একজন দর্শক অসংখ্যবার একই মেসেজ পাঠাচ্ছেন ওনাকে না পড়লেই না আবু সুফিয়ান উনি বলছেন যে খালেদ ভাই আপনি ভয়ে কথা বলেন ঠিক আছে কামাল ভাই আপনি বলেন আমার আমার কিছু বলেন না মানে কিন্তু আমি একটু এটার মধ্যে বলে রাখি যে মানে আমার কোথায় আপনি যদি এক মিনিট থিসিসটা হচ্ছে যে দলটাকে দেখতো শেখ হাসিনার ক্ষমতা চ্যুতির পর বিভিন্ন থেকে বিভিন্ন তারা আছেন তাদের চলে যাওয়া তারপরে কথায় সেটা দল হিসাবে একসাথে ফাংশন করবে কিনা কিন্তু আমার অ্যাডভোকেট শিশির মনের কথা মনে হইতেছে যে সেটা নিয়ে একটু ফাংশন করার জন্য কিছু লোক তো রয়ে গেছে কারণ ভাই এটা যদি আপনি একটু বলতেন আমি ভুল আমি আপনাকে করে বলি জি আওয়ামী লীগ হলো কম পক্ষে চার পুরুষের দল দাদাই আওয়ামী লীগ করতো বাবা আওয়ামী করে ভাই যুবলীগ করে অথবা ছোট ভাই ছাত্রলীগ করে চার দল আওয়ামী লীগের হয়ে যাবে আপনার মনে আছে যে ছাত্র দলের একটা সভাপতি ছিল শ্রাবণ নামে সে আওয়ামী লীগ পরিবার থেকে আসছিল আসার পর তার ফ্যামিলিতে ত্যাগ করছিল করছিল ভাই এটা আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগের লোকজন চোট করে এত তাড়াতাড়ি এক মানে এই এক বছরের মধ্যে আরেকটা দলের সঙ্গে যে একত্র মিশা যাবে এটা হবে না কাজে আওয়ামী লীগ কিন্তু এখন তাদের অস্তিত্ব তারা যদি মনে করে আমার অস্তিত্বের প্রশ্ন আমিটা নিয়ে কিছু করব করবো কিছু একটা ভাববো সেটা কিন্তু একটা বড় ঘটনা ঘটতে পারে আবার বলছি আপনাকে যারা পালিয়ে গেছে যারা পালিয়ে গেছে আওয়ামী লীগের লিডাররা তাদের প্রতি কিন্তু মাঠ পর্যায়ের আওয়ামী নেতা কর্মীদের খুব আছে অনেক খুব আছে বিরক্তি আছে ঘৃণা আছে সবই আছে থাকার পরেও যখন নাকি দলীয় স্বার্থের প্রশ্ন আসবে দলের অস্তিত্বের প্রশ্ন আসবে

আমরা যে গণ অভ্যুত্থান এবং বিপ্লবকে স্বাগত জানাইছিলাম যে যার মত করে অংশ নিছিলাম। তারপরে এমন অনেক ঘটনা ঘটছে যেখানে আওয়ামী লীগের কোনো সমর্থক থাকলেই তাদের এটার প্রতিবাদ করার কথা একটা কার্যকর কার্যকর প্রতিবাদ বা ভূমিকা রাখার কথা আমরা দেখি নাই সেটা অনুপস্থিত সেই জন্য আমি মনে করছিলাম যে মানে আওয়ামী লীগ ইজ নো হয়ে যে হাও এবার না এই ক্ষেত্রে আমি একটা বলে ছোট্ট করে বলি আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বিএনপির নেতারা না মাঝে মাঝে বলতো নেতা কর্মীরা বলতো যে পুলিশ রাই খেয়ে আসো তারপর দেখি তোমাদের কত জোর ওই কথাটা কিন্তু সব সময়ের জন্যই প্রযোজ্য আচ্ছা দেখেন নাই ওটা পুলিশের ভয়ে দেখেন নাই